আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে যে কোনো ঘটনা বা অনুভব আপনাকে জানিয়ে দিচ্ছে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন যখন আল্লাহ কাউকে বিশেষ রহমত অসুসম্বাদ দিতে চান তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায় এই লক্ষণগুলো আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আমাদের সংযোগ বাড়ায় চলুন এই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি প্রথম লক্ষণ ইবাদতে মনোযোগ অশান্তি অনুভব করা যখনই আপনি নামাজ ক্রান্তিলা বা অন্যান্য ইবাদতে একাগ্রহণ এবং শান্তি অনুভব করবেন তখন বুঝে নিবেন এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এর একটি চিহ্ন ইবাদতের প্রতি এই আকর্ষণ অপশান্তি আল্লাহর ভালোবাসার নিদর্শন অনেক মানুষ ইবাদত করতে গেলে অস্থিরতা অনুভব করেন তবে যদি আপনি বাততের সময় মানসিক শান্তি এবং একাগ্রতা অনুভব করেন এটি আল্লাহর কাছ থেকে এক দুয়া তিনি আপনার হৃদয় ইমানের আলোয় প্রজ্বলিত করেছেন আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ইমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয় তাদের জন্যই রয়েছে প্রকৃত শান্তি গ্রহ সুরার আয়াত আটাশ আপনার কি কখনো ইবাদতের সময় এমন প্রশান্তি অনুভূত হয়েছে এটি আল্লাহর বিশেষ রহমত হতে পারে দ্বিতীয় লক্ষণ দৈর্য ধারণ ও কৃতজ্ঞতা প্রকাশ করা যখন আপনি জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করেন এবং সুখ দুঃখের সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন এটি আল্লাহর কাছ থেকে সুসংবাদ এর একটি চিহ্ন ধৈর্যশীলরা সব সময় আল্লাহর নির্দেশ মেনে চলেন এবং প্রতিটি অবস্থায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লাহ বলেন হে মুমিনগণ ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ দৈর্যশীলদের সাথেই আছেন সুরা বাখারা আয়াত একশো তিপ্পান্ন কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন তোমরা যদি কৃতজ্ঞ হও আমি তোমাদের আরো বেশি দেব সুরা ইব্রাহিম আয়াত সাত আপনি কি প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারেন এটি আল্লাহর একটি বিশেষ বরকত লক্ষণ তিন আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও গুনাহ থেকে ফিরে আসার ধারণা যখন আপনার অন্তর আল্লাহর স্মরণে বড়ে উঠে এবং গুনাহ থেকে ফিরে আসার প্রবল ইচ্ছা অনুভব করেন এটি আল্লাহর পক্ষ থেকে সুসম্বাদ একটি বড় চিহ্ন একজন মুমিনের জীবনে ভুল হতে পারে তবে আল্লাহ তার কাছে তাওবা করার সুযোগ দেন তাওবা করার ইচ্ছা আল্লাহর দয়ার প্রতিফলন আল্লাহ বলেন যে তাওবা করে ইমান আনে এবং সৎ কাজ করে আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুরাম আপনার কি গুনাহ থেকে ফিরে আসার ইচ্ছা অনুভূত হয় এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সঠিক পথে পরিচালনার ইঙ্গিত লক্ষণ ছাড় পাপ কাজ থেকে দূরে থাকা ও বালকাজে কাজে আগ্রহ তৈরি হওয়া যদি আপনি পাপ কাজ থেকে বিরত থাকতে চান এবং ভালো কাজে আগ্রহী হন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত তিনি আপনাকে তার সন্তুষ্টির সাথে আগ্রহী করেছেন যখন কোনো ব্যক্তি পাপ কাজ থেকে ঘৃণা অনুভব করেন এবং সৎ কাজ করতে আনন্দ পান এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয় সুরা শামস আয়াত নয় আপনার কি ভালো কাজের প্রতি আকর্ষণ বাড়ছে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন লক্ষণ পাঁচ ইমানের দ্বিতীয়তা ও আমলের বৃদ্ধি যদি আপনি আপনার ইমানকে শক্তিশালী করতে চান এবং প্রতিদিন নতুন আমল বাড়াতে থাকেন এটি আল্লাহর কাছ থেকে বিশেষ দুয়ার ফল এটি আপনাকে জান্নাতের পথ তৈরি করছে আল্লাহ বলেন যারা ইমান আনে এবং সৎ কাজ করে তারাই জান্নাত বাসি এবং সেখানে তারা চিরখাল থাকবে সুরাবাকারা বিরাশি এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয় তবে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তার বিশেষ রহমত দিয়ে আপনাকে ডেকে রেখেছেন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন আমি